হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো প্রিয়াঙ্কার lifestyle এ তোমাদের আরও একবার স্বাগত। তো মর্নিংয়ে আজ চলে এসেছি ঘরটাকে গোছাতে আর ঘরটাকে ক্লিন করে নেব। কারণ কি বলো তো, কি বেশিরভাগ দিনগুলোতে মর্নিংয়ে উঠে আমি রান্নাটা করে নিই, কারণ তোমাদের দাদাভাইয়ের ডিউটি থাকে, তারপরে ধর ঘরটাকে গুছিয়ে নিই। কিন্তু আজ হচ্ছে ফার্স্টে আমি ঘরটাকে গুছিয়ে নেব। আর তোমাদের দাদা ভাই আর পাপান দেখো ঘুমিয়ে রয়েছে, আর ঘুমিয়ে থাকতে থাকতে আমি কাজগুলো গুছিয়ে নেব, তারপর স্নান করে পুজো করে নেব, তারপরে রান্নাটা করব। আর যেহেতু ওরা ঘুমিয়ে রয়েছে তার জন্য উপরের বিছানাটাকে ঠিক করতে পারলাম না, ওইটা পরে করে নেব। তাই আমি নিচের বিছানাটা ঠিক করে ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর তারপর চলে আসলাম কিচেনে। আর দেখো আমাদের কিচেনটা না একদম ছোট, তো আর একটু বড় হলে খুব ভালো হতো। মানে একে তো একটা রুম, সব জিনিস ওই রুমে রাখতে হয়, আবার কিচেনটা একটু ছোট, যার জন্য মানে একটু অসুবিধা হয়। ডবল রুম হলে খুবই ভালো হতো। আর জানো তো, কিছু নেই নেই করেও না বেশ কিছু মানে সংসারে টুকিটাকি বেশ জিনিস থাকে, সব কিছু একটা রুমের মধ্যে রাখতেও একটু অসুবিধে হয়। যাই হোক, তারপর দেখো আমার ঝাড় দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে আমি আজ হচ্ছে একটু বেসিনটাকে ক্লিন করব। কিছুদিন থেকে বেসিনটা ক্লিন করব করব করে না আর করা হয়ে উঠছে না। মানে এখন কাজগুলো না কখনকার কাজ কখন করে সত্যি বুঝে উঠতে পারি না পাপানকে নিয়ে। তাই যেহেতু ভাবলাম যে আজ একটু টাইম আছে, তো আজ একটু এটা করেই নিই। যদি আমার স্নান করতে একটু লেটও হয়ে যায়, যদি পাপান উঠেও পড়ে তাহলে তাও তো তোমাদের দাদাভাই আছে, ওকে ধরতে পারবে। তাই আমি আজ বেসিনটাকে ক্লিন করলাম। আর এই যে দেখছো না বোতলের মধ্যে রয়েছে মানি প্ল্যান্টগুলো, এগুলো আমার মা যখন এসেছিলো তখন নিয়ে এসেছিলো। তখন এত তাড়াহুড়ো করে মানে বোতলের মধ্যে জল দিয়ে রেখে গিয়েছিলাম। আর দেখো বাইরেও শিকড় হয়ে গেছে, ভেতরে তো বেশ বড় বড় শিকড় হয়ে গেছে, বাইরেও হয়ে গেছে। তাই এখন মানে একটু পাতাগুলো ধুয়ে তারপর সুন্দর করে আবার একটু রেখে দিয়ে দিলাম। ভাবছি এগুলোকে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবো, সেটার সময় হয়ে উঠছে না আমার। আর কি বলো তো, কিছুদিন থেকে বৃষ্টি হচ্ছে বেশ। বৃষ্টি হলেও না ফুল গাছগুলোতে না একবেলা যদি জল না দেওয়া হয় না, ছোট ছোট টব আর ছোট ছোট প্যাকেটের মধ্যে রাখা হয়েছে, মানে গাছগুলো একদম শুকিয়ে যায়। তো এবেলা যদি বৃষ্টি হয় ও বেলা আবার জল দিতে হয়। তারপর দেখো আমার গাছগুলোতে জল দিয়ে দিয়েছি, তারপরে আন্টির গাছগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি। তো তারপরে আমি কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সেইগুলো কেচেও নিয়েছি, নেওয়ার পরে এখন সেগুলো মেলে দিয়ে দিচ্ছি। আর আমরা মানুষ হয় মানে তিনজনা, কিন্তু এত রেগুলারলি জামা কাপড় হয় কি আর বলবো, সত্যি এই গামলাটা রোজ ভরে যায়। তো জামা আর আকাশটা দেখো একদম মেঘলা মেঘলা করে রয়েছে, আবার হালকা হালকা একটু রোদ রোদও মনে হচ্ছে। তো জামা কাপড়গুলো যাই হোক মেলা হয়েই গেছে। তারপরে স্নান করে নিয়েছি, নেওয়ার পরে এখন পুজোর থালা বাসনগুলোও ধুয়ে নিচ্ছি আমি। ধুয়ে নেওয়ার পরে ঘরে চলে যাবো পুজো করতে, তারপরে আবার বাইরে পুজো করব। আর এইদিকে দেখো আমি তুলসী পাতা তুলে নিয়েছি, আর কিছু ফুলও তুলে নিলাম, আন্টির গাছ থেকেও তুলে নিয়েছি। আর এই হচ্ছে এখন আমি ঘরে চলে এসেছি পুজো করতে। পুজোটাও সেরে তারপরে আমি রান্না করব। আর জানো তো মানে রান্না করে তারপরে বাদ বাকি সব কিছু কাজ গুছিয়ে করে তারপরে স্নান করে মানে পুজো করে করতে করতে না আর কি বলো তো, মানে পুজো করার আগে আমার একদমই খেতে ভালো লাগে না, মানে খাওয়া দাওয়া করে পুজো করা আমার একদমই পছন্দ হয় না, এখনও ইচ্ছা হয় না। আবার বিয়ের আগেও আমি করিনি, বিয়ের আগেও জানো তো আমি ঘুম থেকে উঠেই স্নান করে আগে পুজো করতাম, তারপরে খাওয়া দাওয়া করতাম। তো এখনও সেইভাবেই করি, কিন্তু মাঝে মধ্যে আবার কি বলতো এখন একটু অনিয়ম হয়ে যায়। আর তারপরে পাপান যখন ছোট ছোট রয়েছে এখন না খেয়ে থাকাটাও ঠিক না, তো সেই কারণে মাঝে মধ্যে একটু লেট হয়ে গেলে হয়ে যায় খাওয়া দাওয়া করেই পুজো করা। তাও যেন তো সেটার মন থেকে একদমই ভালো লাগে না। তারপরে দেখো চলে এসেছি কিচেনে, আসার পরেই না আমি মানে চা বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে চা করে আমরা তোমাদের দাদাভাই আর আমি চা খেয়ে তারপরে ভেবেছি যে আমি রান্না করব। তারপরে তোমাদের দাদাভাইকে একটা আপেল দিয়েছি যে পাপানকে খাইয়ে দাও। তো ও তো ছোটো ঠিকঠাক খেতে পারে না, তো একটু গলায় ঠেকে যাচ্ছিলো, সেই কারণে তোমার দাদাভাই খুব ভয় পাচ্ছিলো। তা বলছে আমিই রান্না করি, তুমি পাপানকে খাওয়াও। তো দেখো তোমাদের দাদাভাই হচ্ছে মার্কেট থেকে মাংস নিয়ে এসছে, ও এখন বলছে অনেক দিন থেকে বিরিয়ানি খাওয়া হয় না, আজ বিরিয়ানি করি। তো দেখো তোমাদের দাদাভাই বিরিয়ানি করছে, সেই জন্য মানে আধ ঘন্টা আগে চালটা ভিজিয়ে রেখেছিল, তারপরে দেখো জল টল দিয়েই করে দিয়েছে। তারপরে দেখো মাংসটাও করা হয়ে গেছে, এখন বিরিয়ানির লেয়ারটা দিলেই হয়ে যাবে। তারপরে আমি পাপানের খাওয়ানো হয়ে গেছে, এইদিকে আমি রায়তা বানাতে চলে আসলাম। তো বাটিতে দইটা ঢেলে নিয়েছি, নেওয়ার পরে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, একটা লঙ্কা কুচিও দিয়ে দিলাম, একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর দেখো আমাদের রায়তাটা রেডি হয়ে গেছে। আর এইদিকে তোমাদের দাদা ভাই বিরিয়ানির লেয়ারটা করে নিচ্ছে, নেওয়ার পরেই। আর জানো তো তোমাদের দাদা ভাই না রান্নাটা খুব সুন্দর করতে পারে, আমার থেকেও খুব ভালো রান্না করে। তো দেখো ও বিরিয়ানির লেয়ারটা দিচ্ছে, আর বিরিয়ানিটাও হয়েছিল সেই টেস্টি জানো তো। তো একটু দেখো গোলাপ জলও দিয়ে দিচ্ছে। তো লেয়ারটা দেয়া হয়ে গেছে, তারপরে ও ওইদিকে বসিয়ে দিয়েছে। দেওয়ার পরে ও স্নান করতে চলে গেছে, আর আমি এইদিকে মানে পাপানকে স্নান করে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এখন আমি এই কিচেনটাও একটু ক্লিন করে নিচ্ছি। আর এই যে এনেছিল মানে তেজপাতাটা ফুরিয়ে গেছিলো আর শুকনো লঙ্কা শেষ হয়ে গেছিলো, তো তাই এগুলো আমি আবার গুছিয়ে সাজিগুলোকে মুছে সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছি।
তো তারপর তোমাদের দাদাভাই চলে আসলেই আমাদের খাওয়া দাওয়াটা করে নেব। তাও জানো তো সেই মানে 10টা 11টা 12টাও বেজে যায়, মানে যেদিন তোমাদের দাদাভাইয়ের 2টোর সময় ডিউটি থাকে তো সেই দিন তো খাওয়া 12টার দিকে হয়ে যায়। তো দেখো হয়ে গেছে, এখন আমরা প্রেশার কুকারটা খুলে নিলাম। দেখো বিরিয়ানিটা দেখতেও কত সুন্দর লাগছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। এরপরে দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ।